চট্টগ্রামের কর্ণফুলী নদীর তীরে লালদিয়ার চরে নির্মাণ হতে যাচ্ছে অত্যাধুনিক এলসিটি টার্মিনাল। চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়ানোর অংশ হিসেবে এরই মধ্যে দুদফায় ৩৯ একর জায়গা বরাদ্দ দিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। লালদিয়ার টার্মিনাল হবে পিপিপির ভিত্তিতে, আর তাই পিপিপির নিয়োগ দেয়া আইএফসির পরামর্শেই চলতি সপ্তাহেই চূড়ান্ত সিদ্ধান্তের পথে বন্দর কর্তৃপক্ষ। সবকিছু ঠিক থাকলে এপি মোলারের সঙ্গে বন্দরের পরিচালনায় যুক্ত হতে যাচ্ছে এদেশের লোকাল পার্টনার ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠজন নুরুল কাইয়ুম খানের প্রতিষ্ঠান কিউএনএস টার্মিনাল সার্ভিসেস।
একটা ফরেন অপারেটর এখানে এই আমাদের এই টার্মিনালটা বানাবে, সেটা হচ্ছে এপিএম টার্মিনাল। কনস্ট্রাকশনের কাজটা কারা করবে না করবে সেটা পরবর্তীতে, আপাতত তাদের সাথে আমাদের একটা চুক্তি হবে। এটা ট্রানজ্যাকশন অ্যাডভাইজার অলরেডি রিপোর্ট দিয়ে দিছে এবং সেটার উপরে নেগোসিয়েশন।